দর্শক মন্ডলী, আপনাদের কানে আসতেছে স্টোইক ডিসেন্ট গান, তো তাড়াতাড়ি আপনাদের থ্রি ওয়ানের ভলিউম অন করে যাতে ফাইটটা যাইতা মরে যায়। জিয়া।
Hello everyone, this is Sami. Welcome back to Sami nine X YouTube channel এবং ফেসবুক পেজের আরো একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। Today I am going to our Belkuchi upazila. গিয়েছিলাম আমাদের বেলকুচি উপজেলায়, কারণ সেইখানে এক বিরাট বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে। তো আমার জানা মতে আমাদের বেলকুচিতে এই সর্বপ্রথম এত বড় ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে, তো তার জন্যই সেখানে গিয়েছিলাম। তো বাণিজ্য মেলায় গিয়ে সর্বপ্রথম টিকিট নিয়ে ফেললাম, কারণ টিকিট ছাড়া ভেতরে ঢুকতে দেয় না। এই টিকিটটা আবার লটারি সিস্টেমের, এটা টিকিট প্লাস লটারি এক সিস্টেমে দুইটা সিস্টেম চালু করেছে। তো এই টিকিটের ড লাস্টের দিকে দেওয়া হয়, মানে অনুষ্ঠানের শেষের দিকে। তো আপনাদের লাস্টে ভিডিওতে দেখানো হবে। তো তারপরে মেলার ভিতরে ঢুকে পড়লাম আমি এবং আমার কেলম। তো মেলার ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, চারপাশে অনেক লোকজন এবং চারপাশে সুন্দরভাবে সাজানো গোছানো সবকিছু। তো আপনাদের একে একে সবকিছু দেখাচ্ছি। আর এখানে কনসার্টের জায়গা, এখানে কনসার্ট হয় এবং ড হয়। তো আপনাদের সবকিছু ঘুরে দেখাবো, আপনাদের সবকিছু ধাপে ধাপে দেখাই, না হলে আপনারা বুঝতে পারবেন না। তো মেলায় ঢোকার প্রথমে চোখে পড়লো এই মেয়েদের সবকিছু। এখানে মেয়েদের লিপস্টিক, চুড়ি, কানের তা, টিপ, ব্যান, মালা ইত্যাদি সবকিছু আছে। এখানে মেয়েদের জন্যই সবকিছু। তো এগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে। যাদের গার্লফ্রেন্ড আছে তারা কিনে দিতে পারেন, গার্লফ্রেন্ডকে গিফট করতে পারেন। আমাদের কেউ নেই, তাই দেওয়ার মতো কেউ নেই, আমাদের টাকা পয়সাও খরচ হচ্ছে না। তো এখানে আছে মালা, ব্যাগ ইত্যাদি সবকিছু আছে। তো আপনারা এখান থেকে এসে কিনতে পারেন। অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে, রেশমি চুড়ি, সেগুলো আপনারা দিতে পারেন আপনাদের গার্লফ্রেন্ডকে। তো সে স্টল থেকে আর একটু হাঁটার পর আরো দেখতে পাচ্ছি মেয়েদের জামা কাপড়। এই মেলাতে শুধু মেয়েদের সবকিছু, ছেলেদের কিছু পাওয়া যায় না। তো সুন্দর সুন্দর মেয়েদের জামা কাপড় আছে, তো আপুরা আপনারা কিনতে পারেন এখান থেকে এসে। অনেক ভালো লাগলো, সুন্দর সুন্দর থ্রি টু পিস ইত্যাদি, পেটিকোট না কি বলে ওগুলো আছে, আপনারা কিনতে পারেন, ভালো লাগবে আপনার। তো সেইখান থেকে আরো একটু সামনে আসার পর দেখতে পেলাম সংসারে যাবতীয় যা কিছু আছে এখানে পাওয়া যাচ্ছে। গ্লাস, চামচ, ছুরি, জগ, মগ ইত্যাদি সবকিছু এখানে পাওয়া যাচ্ছে। তো এখানে দেখতে অনেক সুন্দর সুন্দর জিনিসপাতি দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর জিনিসপাতি পাওয়া যাচ্ছে। যাদের সংসারে যাবতীয় যা দরকার এখানে টুকিটাকি সবকিছুই পাবেন। তো যারা বিবাহ করেছেন নতুন, তারা এখানে এসে অনেক কিছু কিনতে পারবেন। আর আমার ভিডিও যারা দেখছেন তারা যদি এই মেলায় গিয়ে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং এই মেলায় গিয়ে আপনারা কি কি কিনেছেন আমাকে জানাতে পারেন। তো আমি গিয়ে কিচ্ছু কিনিনি, শুধু ভিডিও করেছি। আর দেখতে পাচ্ছেন সোনালী কালার চামচ, তো ভালোই লাগছে এগুলো দেখে। তো আমি ভাইয়াদেরকে বলবো, যদি আপনারা বেলকুচি মেলায় গিয়ে থাকেন তাহলে টাকা নিয়ে যাবেন, না হলে কিন্তু আপনি ফকির হয়ে যাবেন, কারণ ভাবি এগুলো দেখলে সবকিছু কিনতে চাইবে। তারপর আরো একটি সামনে আসার পর দেখতে পেলাম বাচ্চাদের খেলনা। এখানে বাচ্চাদের খেলনা, গাড়ি, পুতুল, টেম্পু ইত্যাদি সবকিছুই আছে। এখানে সুন্দর সুন্দর খেলনা আছে।